Hey everyone, আমি Piu. Welcome back to my channel Piu lifestyle. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি সারাদিন বাড়িতে কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল থেকে রাত পর্যন্ত আজকের ব্লগে কি কি করব না করব সবটাই তোমাদেরকে তুলে ধরব। আর আজকে হচ্ছে 16ই ডিসেম্বর। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আগে আমার ঘরের মানে যা যা জামা কাপড় ছিল অগোছানো সেগুলো সব ভাঁজ করে নেব। তারপরে চলো দেখা যাক কী করি। চলো তোমাদের সঙ্গে আমার একটা মনের কথা শেয়ার করি। মনের কথা না, এটা সত্যি ঘটনা, মানে আমার লাইফস্টাইল। আমরা হচ্ছি গ্রামের মেয়ে, গ্রামের বউ, মধ্যবিত্ত ঘরের মেয়ে, মধ্যবিত্ত ঘরের বউ। আমরা কোনো দিন দামি দামি রেস্টুরেন্টে বা বিভিন্ন জায়গায় ঘুরে ব্লগ করি না। মানে ব্লগ করবো কি, ওরকম তো আমরা যেতে পারি না। আর আমরা গ্রামের মেয়ে, যেহেতু গ্রামেরই বউ, তো আমাদের এই সব কাজকর্ম ছাড়া তো আর কিছুই দেখানোর নেই। হয়তো মানে তোমাদের এগুলো নাও ভালো লাগতে পারে, তোমাদের তো আবার মানে এক একজনের আছে যে একটু ঘুরতে যাবে, তারপরে খাওয়া দাওয়া, এসব ব্লগ ভিডিও দেখতে বেশি ভালোবাসো, তাই হয়তো আমার ভিডিও অনেকের ভালো নাও লাগতে পারে। আর যাদের আমার ভিডিও ভালো লাগে, আমার কাজকর্ম দেখতে তোমাদের ভালো লাগে, তারা প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে একটা লাইক করে কমেন্ট করে আর চ্যানেলটা শেয়ার করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও। তো জানি না আমার ভিডিও কার কার ভালো লাগে, কে কে পছন্দ করো, তো যার যার ভালো লাগে প্লিজ লাইকটা করো। আর আমি একটা জিনিস দেখেছি যে যারা না খুব ভাইরাল বা মানে যারা খুব ভাইরাল হয়ে গেছে আর কি, তারা মানে যেরকম করেই হোক না কেন ভিডিও করে ছেড়ে দেয়, মানে যা তা ভিডিও করে ছেড়ে দিক না কেন, তাদের ভিডিওতে লাখ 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 ভিউজ চলে আসে। কিন্তু আমরা হাজার কষ্ট করে বিভিন্ন রকম মানে চেষ্টা করি যে না আরেকটু সুন্দর করতে হবে, আরেকটু সুন্দর করতে হবে, বিভিন্ন রকমভাবে সুন্দর করে করে ভিডিও করার চেষ্টা করি বা করিও, তাও তোমাদের ভালো লাগে না, কারণ আমরা তো আর সেলিব্রিটি না। বাট যারা সেলিব্রিটি তারা যা তা করে, যা তা মাতা করে, যা তা পরে ভিডিও করুক না কেন, তাদের ভিডিওটা লাখ লাখ ভিউজ চলে আসে। আর একটা কথাই আছে না, বড়লোক মানুষদের কাছে মানুষ একটু মানে গরিব মানুষরা একটু বেশি আসতে চায় যদি তারা কিছু একটু আমাদেরকে সাহায্য করে। আর গরিব মানুষদের পাশে কিন্তু দেখবা কেউ আসে না, বিপদে আপদে কেউ আসে না। কিন্তু বড়লোক মানুষদের কিন্তু টাকা আছে, ওদেরকে সাহায্য করার মতো লোকও আছে, কিন্তু তাদের পাশেই সবাই যায়। কিন্তু গরিব মানুষ যারা, তাদের পাশে কিন্তু কেউ যায় না।
যাই হোক, ছাড়ো এইসব কথা। ইউটিউবে যতক্ষণ এসেছি আমি মনে করি যে আমি শূন্য থেকে শুরু করেছি, যেহেতু আমার 1500 সাবস্ক্রাইব হয়ে গেছে তাহলে আমি নিশ্চয়ই পারবো। আর এই আশা নিয়েই এখনও ইউটিউবে ভিডিও করে যাচ্ছি বা করব। তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর তোমরা তো দেখতেই পেলে যে সকালে ঘুম থেকে উঠে আগে বিছনা চাদর মানে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, দেন সবাই একটু চা আর চিড়ে ভাজা খেয়ে নিল। আর ওই মেয়েগুলো হলো আমার মাসি শাশুড়ির মেয়ে, মানে তোমার দাদা ভাইয়ের মাসির মেয়েরা, ওরা আমাদের বাড়ি বেড়াতে এসেছে, যেহেতু ওদের পরীক্ষা হয়ে গেছে। আর তারপরে আমি এই সবজিগুলো একটু কেচে দিচ্ছিলাম, কেচে না সরি কেটে দিচ্ছিলাম। দেন স্নান দেখো করা কমপ্লিট। আর এখন যেহেতু শীতকাল পড়ে গেছে তো বালিশ কাঁথাগুলো তো একটু রোদ্দুরে দিতেই হবে প্রত্যেক দিন, তাহলে একটু গরম গরম হয়, গায়ে দিতে রাত্রে খুব মজা লাগে। তো দেখো স্নান করে এখন আমি অল্প একটু মানে ছাদে বসেই চুলটা শুকিয়ে নেবো আর একটু কম্বল টম্বলগুলো ব্ল্যাঙ্কেটগুলো গরম করে নেবো। আর ওই যে হচ্ছে ওটা হচ্ছে বড় মাসির মেয়ে, যেটা তোমরা দেখতে পাচ্ছ, মানে বড় মাসির না, মাসির বড় মেয়ে, সরি আমি মানে ভয়েস ওভার দিতে গিয়ে তুতলে যাই কেন জানি না। দেন দেখো ছাদে আমরা ভাত খেয়ে নিচ্ছি, যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, রোদ্রে বসে ভাত খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তাই আমি আর মাসির বড় মেয়ে ভাত খেয়ে নিচ্ছি, আর ছোটো মেয়ের আগেই ভাত খাওয়া হয়ে গেছে। আর তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো, তোমাদের কমেন্টে আমি অনেক মোটিভেট হই। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো যে কেন আমরা পালিয়ে বিয়ে করেছি। হ্যাঁ, তার রিপ্লাই তো আমি অবশ্যই দেবো কোনো একদিন কিউএনএর ভিডিওতে। আমার মানে চ্যানেলে এখনও কোনো কিউএনএর ভিডিও আসেনি। ভেবেছি যখন 2K মানে 2000 সাবস্ক্রাইব কমপ্লিট হবে তখন একটা কিউএনএর ভিডিও আনবো। তো তোমরা কমেন্ট করতে থাকো, 2000 সাবস্ক্রাইব হতে আর বেশি দেরি নেই। উফ, যেহেতু একটু শব্দ শুনতে পাবে কারণ বাড়ির পাশ দিয়ে ফেরিওয়ালা যাচ্ছে, তো আমাদের যেহেতু একটু রাস্তার ধারেই বাড়ি, তো এইসব শব্দ তো একটু শুনবেই তোমরা, একটু প্লিজ তোমরা মানিয়ে নিও। আর তোমরা তো দেখতেই পেলে স্নান টান করে ভাত টাত খেয়ে এখন নিচেই চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি। আর আমাদের তো প্রত্যেক দিন কোনো না কোনো মাখা লাগবেই, মানে কোনো না কোনো মাখা আমাদের খেতেই হবে। এই যে এখন হচ্ছে পেঁপে মাখা, অনেক দিন ধরে চালতা মাখা খেয়েছি, তো চালতা মাখা খেয়ে খেয়ে না আর ভালো লাগছে না, তাই ভাবলাম চলো আজকে পেঁপে মাখা করি। তাই এখন দেখো আমি পেঁপেটা কাটতে বসে পড়েছি, আর এই পেঁপেটাই আজকে খাবো। আর আমি বিয়ের আগেও যেমন ছিলাম, আগে যেমন ছোটোবেলায় এপাড়া ওপাড়া সেপাড়া ঘুরে ঘুরে বেড়াতাম, কোনো সময় বাড়িতে থাকতাম না। আর এখন বিয়ের পরও তাই এপাড়া ওপাড়া, মানে সবাই এখন চেনা পরিচিত হয়ে গেছে, আরও চেনা পরিচিত আমি করে নিয়েছি, কারণ আমি সবসময় এই বাড়ি সেই বাড়ি বিয়ের পরও ঘুরে ঘুরে বেড়াই। আর এই কারণে না সবাই আমাকে অনেকটা ভালোবাসে, যেহেতু আমি এখন যেহেতু আমার নতুন বিয়ে সবে এই পরশু দিনকার 7 মাস হলো, এখনও তো 1 বছরও হয়নি, এর মধ্যেই সবাইকে মানে আমি অনেকটাই আপন করে নিয়েছি যতটা আমি পারি। হ্যাঁ, তো সবার কাছে তো মানুষ ভালো হতে পারে না, আমিও সবার কাছে ভালো না, বাট আমি কিছু কিছু মানুষের কাছে অনেক ভালো, তারা নিজেরাই বলে। আর আমারও মনে হয় যে না, সবার সাথে হেসে খেলে মিশে সংসার করাটাই ভালো, কারণ জীবনটা অনেক ছোটো, যত মানুষের সাথে ঘুরে বেড়াবো, যত মিশবো ততই ভালো। আর আমাদের বাড়ির পাশে এই যে একটা মানে যাদের বাড়ি আমরা পেঁপে মাখা করছিলাম, মানে ওটাও একটা জা হয় আমার যাদের বাড়ি, তো তাদের বাড়ি এই যে খরগোশ আর একটা ছোট্ট বাচ্চা হয়েছে, বাচ্চাটা দেখো দুধও খাচ্ছে মানে খরগোশের। তো কি কিউট না খরগোশ। আমি তো এইসবে হাত দিতে খুব ভয় পাই, আর আমি ভয় পাচ্ছিলাম বলে ওরা আমার গায়ে জোর করে করে এটা মানে ঠেলে দিচ্ছিলো, আমার গায়ে ফেলে দিচ্ছিলো, এরকম করছিল। আর খরগোশটা খুব কিউট, দেখো পুরো সাদা ধবধবে। দেন দেখো সন্ধেবেলা আজকে যেহেতু আমার মাসির মেয়েরা এসছে, মানে তোমার দাদাভাইয়ের মাসির মেয়েরা, তোমাদের দাদাভাইয়ের মাসির মেয়ে মানে তো আমারও মাসির মেয়ে, তাই বারবার মাসির মেয়ে বলছি, হয়তো তোমরা বুঝতে পারবে না যে কার মাসির মেয়ে, তাই একটু বলে দিলাম। আর এই যে ওরা এসছে বলেই এখানে সন্ধেবেলা আজকে আমাদের বাড়ি হবে রাইস আর চিলি চিকেন। তো তার জন্য আমি রাইসের জন্য যা যা লাগে গাজর, বিট, ক্যাপসিকাম এগুলো সব কেটে রেখে দিচ্ছি। আর এগুলো রাত্রেই করা হবে, তো এখন একটু কেটে কুটে আগিয়ে রেখে দিচ্ছি, যেহেতু শীতকালের বেলা এগুলো করতেও মানে ঠান্ডা লাগবে, ওর জন্য আমার কাজটা আমি করে দিচ্ছি, আমি তো কেটে দেবো আর মা এগুলো করবে মানে শাশুড়ি মা। তারপরে না এই শীতের মধ্যে সন্ধেবেলা একটু খেয়ে টেয়ে নিয়ে কম্বলের তলায় শুয়ে পড়ি, একটু ফোন টোন দেখি, তারপরে আবার 10টা নাগাদ খাই। আর এই যে 10টার সময় এখন মা সবাইকে ঘুম থেকে তুলে তুলে, আমি ঘুমাইনি, ওরা ঘুমিয়ে পড়েছিলো, আমি ফোন দেখছিলাম। তো মা সবাইকে ডেকে ডেকে আবার রাইসগুলো আর রাইস আর চিকেনটা দিয়ে দিচ্ছে। তো সবাই এখন এটাই খেয়ে রাত্রে ঘুমিয়ে পড়বে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাই।